বিগত কুড়ি বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ nine seven three two zero five zero two four eight. ধন্যবাদ।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
অনুষ্ঠানগুলো করতে গিয়ে আমরা লাস্ট দু হাজার তেইশেরই আমরা পাঁচ থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত স্টেট ভলিবল চ্যাম্পিয়নশিপ করেছি এবং তার আগেও করেছি। কিন্তু এগুলো করতে গিয়ে যে গাইডেন্স এবং অভিভাবকত্ব যেটার প্রয়োজন হয়, যেটা করেন বাঁশবেড়িয়া পৌরসভা সার্বিকভাবে আমাদের করেন, এবং সেইটার জন্যেই আমরা এতটা এগিয়ে যেতে পারি। আজকে এর সঙ্গেই আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের
বিকাশ রায়, সহসভাপতি।
পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ রায় মহাশয় এবং আমাদের এখানে সমিতিরও চেয়ারম্যান। আমাদের এখানে এইটার প্রতিযোগিতা করতে গিয়ে প্রায় সাত লক্ষ টাকার খরচ হচ্ছে। সেই ব্যয়টা বিভিন্ন রকম আলোচনা এবং বিভিন্ন জায়গা থেকে জোগাড় করা, এটা চেয়ারম্যান সাহেব এবং বিকাশ দুজনেই এগোচ্ছে জেলা পরিষদ থেকে এবং বিভিন্ন সোর্স থেকে কীভাবে পাওয়া যায় সেটা এরা চেষ্টা করছে। এটা বিকাশই বলতে পারবেন ভালোভাবে। বলো।
এটা
না না বল, ঠিক আছে, সরকার
বলে না, একটা এত কষ্ট আমি।
প্রশাসনিক যে সাহায্যগুলো সেগুলো করেন এবং তার সঙ্গে আমরা নিজেরা সকলে মিলে, আমাদের বিধায়ক সাহেবও আছেন আর অন্যান্য অনেক আছেন, সহযোগিতা করা হচ্ছে।
বডি বিল্ডিংয়ের সাতটা গ্রুপ ওয়েট অনুযায়ী পঞ্চান্ন কেজি থেকে শুরু, পঞ্চান্ন থেকে ষাট একটা, ষাট থেকে পঁয়ষট্টি একটা, এরকম আশি অ্যান্ড অ্যাবাভে গিয়ে শেষ হচ্ছে। আশির পরে আর কোনো গ্রুপ নেই, আশির উপরে যেয়ে তারাই হবে। সাতটা গ্রুপ হচ্ছে বডি বিল্ডিংয়ে, দুটো গ্রুপ হচ্ছে মেন ফিজিক। ফিজিকটা কিন্তু হাইটে, একটা হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ সেন্টিমিটার পর্যন্ত একটা গ্রুপ, এটা above one sixty five centimetre, এই দুটো গ্রুপ আছে।
কত বছর হলো এইটা?
এই হ্যাঁ হ্যাঁ
কত বছর হলো এই ক্লাব থেকে এই যে প্রতিযোগিতা কত বছর ধরে চলছে?
হ্যাঁ কত কততম, কত বছর?
কত বছর ধরে হচ্ছে?
এই তো বলছি, এই যে তমটা বললাম প্রথমেই, যে আমাদের এই এদের অ্যাসোসিয়েশন যেটা ইন্ডিয়ার অ্যাফিলেটেড, ইন্ডিয়াতে এই ইন্ডিয়া যাদের স্বীকার করেছে তাদের এগুলো পাল্টে যায়। এবং এটা এই অ্যাসোসিয়েশন আমাদের ওয়েস্ট বেঙ্গল যে body building and physique sports men physique যে স্পোর্টস অ্যাসোসিয়েশন, এখানে মেয়েদের আছে, ছেলেদের আছে। আমরা মেয়েদের এই ফিজিকটা মেয়েদেরটা নিইনি ইন্টেনশনালি, কারণ এই এদের যে ড্রেসের, মেয়েদের যে ড্রেসের এটা, সেটা আমাদের এখানে এরা নেবে না দর্শক বলে, কারণ ওদের বিকিনি পরে, সুইমিং কস্টিউম পরে এ করে, সেই জন্য আমরা এটা নিইনি।
হুম।
এই অ্যাসোসিয়েশনটা ইন্ডিয়া প্লাস বেঙ্গলের সঙ্গে, এই এশিয়ানের সঙ্গে স্বীকৃত। এখানে এরা এতে নামছে, তা সেই জন্যে এখানে আমরা নাম্বারিং করতে পারি। এবারে প্রতি বডি বিল্ডিংয়ের প্রতি গ্রুপে ওয়ান টু ফিফথ প্রাইজ দিতে হবে এবং সেই প্রাইজটা ক্যাশ প্রাইজ দিতে হবে।
আচ্ছা।
মাননীয় জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয় এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছেন বিধায়ক থাকছেন তপন দাশগুপ্ত মহাশয় এবং এর সঙ্গে ভারতশ্রী দামোদর চ্যাটার্জি থাকছেন এবং বেঙ্গলের সেক্রেটারি উনিও থাকছেন।
উদ্বোধনটা কখন হবে?
উদ্বোধনটা টাইম দেওয়া হচ্ছে সকালবেলা সাড়ে দশটায়, কিন্তু আমাদের ধারণা যে গাড়িটা এ করে উদ্বোধনটা জাস্ট এগারোটায় আমরা করতে পারবো। সকালবেলা এগারোটায় সভাধিপতি এসে যাচ্ছেন, তাকে বলেই উদ্বোধনটা করব। এবং এগারোটার উদ্বোধন হয়ে যাওয়ার পর বারোটার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। কন্টিনিউ মধ্যিখানে যে যেরম সময় পাবে, লাঞ্চ পেছনেই আজ হয়, লাঞ্চ খেয়ে নেবে। এই আপনাদের এর সঙ্গে দেখুন একটা আমরা দিয়েছি গ্রুপ কম্পিটিশনের একটা এ দিয়েছি, এই প্রোগ্রাম দিয়েছি, দেখুন কখন কি গ্রুপ এইখানে দেওয়া আছে যে গ্রুপ চ্যাম্পিয়নশিপ হচ্ছে।
হুম।
প্রথমেই আরম্ভ হচ্ছে এগারোটায় টাইম দেওয়া আছে, এগারোটা থেকে এগারোটা পঁয়ত্রিশের মধ্যে চ্যাম্পিয়নশিপ স্টার্ট হচ্ছে। প্রথমেই হচ্ছে মেন স্পোর্টস ফিজিক, যেটা এখানে দেখুন ছবিও আছে, তারা এইখানে পার্টিসিপেট করবে, কম্পিটিশন হবে। এই কম্পিটিশানটা এর মধ্যে ইনক্লুডও হচ্ছে দিব্যাঙ্গ মানে হ্যান্ডিক্যাপ্ট আছে এবং মাস্টার মানে যারা সিনিয়র পঁয়তাল্লিশের উপর বয়স তারাও কমপ্লিট করবে। তো এই ডিটেলসটা এখানে বলেছি না। আজকে আজকের এখানে উপস্থিত আছেন আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, উনি আমাদের এই অর্গানাইজিং কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন বিকাশ রায়, চুঁচুড়া মগরা ব্লক যে পঞ্চায়েত সমিতি সেই সমিতির সহসভাপতি এবং আমাদের ফিনান্স কমিটির চেয়ারম্যান। তাছাড়াও এখানে state body builder body building চ্যাম্পিয়নশিপের মিস্টার বেঙ্গল হয়েছেন দুজন উপস্থিত আছেন, রূপম চক্রবর্তী এবং আশিস পাল। এছাড়াও দেবতোষ ব্যানার্জি মিস্টার সার্ভিসেস দুবার হয়েছে, সেটাও বলে দিয়েছিলাম আপনাদের, কারণ বারোটা জেলা বলে যেটা প্রবলেম হচ্ছে জেলা ভিত্তিক হচ্ছে বডি বিল্ডিংয়ের, কলকাতা জেলা একটা আসছে, কিন্তু সেন্ট্রাল কলকাতা একটা, আবার সাউথ কলকাতা একটা, তিনটে জেলা আলাদা।
হুম
Hooghly, হাওড়া দুটো চব্বিশ পরগনা, একটা মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া, কুচবিহার, দার্জিলিং, এগুলো এখনো কনফার্ম।
হুম
তাছাড়া এই কম্পিটিশানে জেলা ছাড়াও ইন্ডিভিজুয়ালি নাম দেওয়া যায়,
হুম
কারণ ইন্ডিভিজুয়াল নাম দেওয়া ইন্ডিভিজুয়াল যোগাসনে একাধিক অ্যাসোসিয়েশন আছে, কেউ কেউ অন্য অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, কিন্তু অনেকগুলো অ্যাসোসিয়েশন থাকার জন্য এর আগে ছিল বার যে এই অ্যাসোসিয়েশনের মেম্বার হলে পরের অন্য অ্যাসোসিয়েশন নামতে পারবে, কিন্তু কম্পিটিটার্সদের স্বার্থে এখন কোনো রকম বার নেই, যে কেউ যেখানে নামবে। সেই জন্য অন্য অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত যারা হয় তারা ইন্ডিভিজুয়ালি এই কম্পিটিশানগুলো নামবে।
মোট কত প্রতিযোগিতা হতে পারে?
মোট টু হান্ড্রেড আমরা এ করছি, দুটো মিলিয়ে। একটা হচ্ছে ফিজিক, ফিজিক মানে হচ্ছে ওই যে বললাম বারমুডা পরে এতে নিয়ে যায়, সেইটার একটা আছে। সেইখানে রেখে বলছি আমাদের ক্লাবে যে নামবে, আমাদের ক্লাবে একটা ছেলে গতবারে শুভ চক্রবর্তী বলে ছেলেটা গতবার ইন্ডিয়াতে সেকেন্ড হয়েছে এই ফিজিক কম্পিটিশন। আরেকজন রাজা হচ্ছে ওর নাম সৌম্য সৌম্যজিৎ সাহা, সে দু হাজার উনিশে ইন্ডিয়ার থার্ড হয়েছে, সেও নাম।
সৌম্যজিৎ সাহা।
তাছাড়া।